ভক্তি যখন ভোজনে প্রবেশ করে তখন তা প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে তখন তা চরণামৃত। আর ভক্তি যদি সঙ্গীতে প্রবেশ করে তা হয়ে ওঠে নাম সংকীর্তন। কিন্তু এসব কেবল শব্দ নয়, যখন ভক্তি অন্তর থেকে ওঠে তখন তার মাহাত্ম্য নিজের থেকেই ধরা দেয়। এক গ্রামে এক সাধু বাস করত। তিনি একাই থাকতেন, সারাদিন কৃষ্ণ নাম করে কাটাতেন, কখনো ঢোল করতাল বাজিয়ে, কখনো নিঃশব্দভাবে নাম জপ করে। তার মন শান্ত ছিল, কিন্তু প্রতিবেশীরা সারাক্ষণ কৃষ্ণ নাম ও ঢোলের আওয়াজে বিরক্ত হতো। একদিন এক ভদ্রলোক, যিনি সারাদিন খুব কর্মব্যস্ত থাকেন, তিনি সাধুর কাছে গিয়ে বললেন, আপনি দিনরাত কৃষ্ণ নাম করেন, ঢোল করতাল বাজান, কিন্তু আমরা সারাদিন পরিশ্রম করি পরিবারের লোকের মুখে অন্ন জোগাড়ের জন্য। শুধু কৃষ্ণ নাম জপ করলে বা শুনলে তো খাবার জুটবে না। কৃষ্ণ কি আপনাকে খাবার দেন? আমরা সকলে কষ্ট করি, কাজ করি, আমাদেরও তো শান্তির দরকার। সাধু শান্তভাবে বললেন, কে বলেছে শুধু নাম করলে হবে না? অন্তর থেকে কৃষ্ণ নাম ডাকলে দেখবে কৃষ্ণ তোমার খাবারের ব্যবস্থা করবেন। তবে শর্ত আছে, কোনো লোক দেখানো ভক্তি নয়, অন্তর থেকে নাম করো। আমি অন্তর থেকে কৃষ্ণকে ডাকি, কৃষ্ণকে ভালোবাসি, শ্রীকৃষ্ণই আমার ধ্যান জ্ঞান। তুমি আমার কথা শুনে একবার অন্তর থেকে কৃষ্ণ নাম করো, দেখবে কৃষ্ণ তোমার যে কোনো উপায় অন্ন জোগাড় করবে। শুধু চাই মনে বিশ্বাস। ভদ্রলোক বাড়ি গেল, কেমন যেন আনমনা হয়ে গেল সেই সাধুর কথা শুনে। ভদ্রলোক মনে মনে ঠিক করে নিল তিনি আজ কাজে যাবেন না। তিনি ভাবলেন, দেখাই যাক, সারাদিন আজ উপোস করে কৃষ্ণ নাম জপ করবেন। কিন্তু বাড়িতে থাকলে মা বা বউ তাকে জোর করে খাইয়ে দেবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন বনে গিয়ে এক মনে কৃষ্ণ নাম করবেন। তিনি বনে গিয়ে একটি গাছে উঠে বসলেন, সারাদিন উপোস করে কৃষ্ণ নাম জপ শুরু করলেন। হঠাৎ কিছু ছেলে মেয়ে সেই বনে এলো বনভোজন করার জন্য, আর সেই গাছের নিচেই তাদের রান্না শুরু করলো। কিন্তু ভদ্রলোক কৃষ্ণ নাম যতই করুক, নানা খাবারের সুগন্ধ তার দিকে আসছিল আর ক্ষুধাও বাড়ছিল। কিন্তু তাও তিনি একান্ত মনে কৃষ্ণ নাম জপ করেই যাচ্ছিলেন।
অকস্মাৎ বনে একদল ডাকাতের আগমন বার্তা ছড়িয়ে পড়ল। সেই খবর পেয়ে সব মানুষ ভয়ে পালালো, সমস্ত খাবার পড়ে রইল। ডাকাতেরা এসে বলল, দেখো কত গরম গরম কত ভালো খাবার পড়ে আছে, চলো সবাই মিলে আগে এই খাবারগুলো খেয়ে নিই, কতদিন ভালো মন্দ খাবার হয় না। কিন্তু তাদের সর্দারের মনে সন্দেহ হলো। তিনি বলল, কেউ হয়তো খাবারে বিষ মিশিয়ে রাখতে পারে, আগে কাউকে খাবারটি ভক্ষণ করাও। তাদের মধ্যে একজন দেখতে পেল গাছের ডালে বসে থাকা ওই ব্যক্তিকে, তাকে জোর করে টেনে নিয়ে এলো। ভদ্রলোক বললেন, তিনি খেতে পারবেন না, তার শর্ত আছে। কিন্তু ডাকাতেরা ভয় দেখালো, না খেলে তাকে কুপিয়ে মেরে ফেলবে। তখন ভদ্রলোকের মন একেবারে বদলে গেল। সারাদিন কৃষ্ণ নাম করে তিনি উপলব্ধি করলেন, আজ তার সামনেই এই খাবার এসেছে, কৃষ্ণ নামই তার কাছে এই উপহার এনে দিয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তিতে তার দু চোখ জলে ভরে গেল। সাধুর কথা তার মনে পড়ল। ভদ্রলোক তখন ক্ষণিকের জন্য নিশ্চুপ হয়ে ভাবল, যদি নাম সত্যি অন্তর থেকে করা হয়ে থাকে তাহলে সে কাজ সফল হয়। তিনি বুঝতে পারলেন যে ভক্তি কেবল বাইরের আনুষ্ঠানিকতা নয়। যখন তুমি নিজের কাজের মধ্যে ঈশ্বরকে স্মরণ করো, অন্তর দিয়ে করো, তখন সফলতা আসতে বাধ্য। কৃষ্ণ স্মরণ ছিল তার অন্তরের আহ্বান, আর আজ তার ফলও এসেছিল। এই কাহিনী আমাদের শেখায়, লোক দেখানো ভক্তি কোনো কাজে লাগবে না। যদি তুমি কোনো কাজ করো, সেটি অন্তর থেকে হওয়া দরকার। কাজের মধ্যে যখন ঈশ্বরের স্মরণ থাকবে, তখন ফল নিশ্চয়ই আসবে। ফল কবে আসবে সেটা নির্ধারিত নয়, হয়তো পরে, হয়তো ধীরে ধীরে, কিন্তু সত্যি ভক্তি ও নিঃস্বার্থ কর্ম কখনোই বৃথা যায় না। আজকের গল্পটি আমাদের শেখায়, কৃষ্ণ নাম শুধু যদি মুখের হয় তবে তা ফল দেয় না। নাম যদি অন্তর থেকে ওঠে, তা জীবন সাজায়, পথ খুলে দেয়। তুমিও আজ এক মুহূর্ত থামো, চিন্তা করে দেখো, যে কাজ করছো তার মধ্যে কি কোনো ভালোবাসা আছে? তোমার স্মরণ কি সত্যিকারের অন্তর থেকে? শেষে বলি, ভক্তি যদি অকৃত্রিম হয় তখনই সেটি শক্তিশালী। অন্তর থেকে ডাকো, ঈশ্বর সাড়া দেবেন। আর তুমি পরিশ্রম করো, ঠিক করে কাজ করো, ঈশ্বর তোমার পথ সহজ করে দেবেন। কৃষ্ণের নাম বলো, মন দিয়ে বলো, একদিন তুমি নিজেই ফল দেখতে পাবে। হরে কৃষ্ণ।